কি হয়েছে Tamim ইকবালের? ব্যক্তিগত কারণ দেখিয়ে হঠাৎ করে কাউন্টি দল এসেক্স ছেড়ে চলে আসছেন তিনি। এসেক্স তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই খবর নিশ্চিত করেছে। এসেক্সের ওয়েবসাইটে বলা হয়েছে, ব্যক্তিগত কারণ দেখিয়ে তাৎক্ষণিকভাবে এসেক্স ছেড়েছেন Tamim ইকবাল। গত শুক্রবার T20 ব্লাস্ট খেলতে কাউন্টি দল এসেক্সে যোগ দিয়েছে বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার। প্রথম ম্যাচে তিনি অবশ্যই মাঠে নামতে পারেনি, কিন্তু পরের ম্যাচে মূল একাদশে জায়গা করে নিয়েছে বাংলাদেশের এই ব্যাটসম্যান। ইংল্যান্ডের মাটিতে বিভিন্ন সময়ে দুর্দান্ত ব্যাটিং করেছিল Tamim ইকবাল। প্রথম ম্যাচে অবশ্যই সুবিধা করতে পারেনি Tamim, সাত বলে করেছেন মাত্র সাত রান। ওই ম্যাচের দুই দিন পর ক্লাব ছেড়ে আসলেন তিনি। Tamim ইকবাল আবার ক্লাবে যোগ দিবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালীন সময়ে Tamim কে T20 ব্লাস্টে খেলার আমন্ত্রণ জানিয়েছিল এসেক্স। প্রাথমিকভাবে মৌখিক সম্মতি জানান Tamim, পরে আনুষ্ঠানিকভাবে এসেক্সে যোগ দেন বাংলাদেশি এই ব্যাটসম্যান। এবারে T20 ব্লাস্টে মোট আট ম্যাচ খেলার কথা রয়েছিল Tamim এর। কথা ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের আগে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিবেন তিনি, কিন্তু সেটি হলো না। ব্যক্তিগত কারণ দেখিয়ে ক্লাব ছেড়ে দিলেন Tamim ইকবাল। এরই মধ্যে ভক্তমহলে প্রশ্ন উঠেছে, ঠিক করেছে কি Tamim? Tamim নিজে না বললে আপাতত এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না। কেন ক্লাব ছেড়েছেন তিনি?